একটা ছেলের সবচেয়ে বড় ভুল কি জানেন? প্রতিষ্ঠিত না হয়ে কাউকে নিয়ে স্বপ্ন দেখা। কারণ এখনকার বাবা মা টাকায় মেয়েদের সুখ খোঁজে। তিনটি জিনিস স্ত্রীর চেয়ে স্বামীর অধিক হওয়া উচিত: বয়স, জ্ঞান আর অর্থ। পাঁচটি জিনিস স্বামীর চেয়ে স্ত্রীর বেশি থাকা উচিত: ধৈর্য, ভালোবাসা, পরিচ্ছন্নতা, পরিকল্পনার জ্ঞান আর শুদ্ধ জীবনযাপন। তিনটি জিনিস উভয়ের সমান হওয়া উচিত। নাম্বার এক, একে অপরকে বুঝতে পারা। নাম্বার দুই, একে অপরের প্রতি সহনশীলতা। আর নাম্বার তিন, সম্মান ও শ্রদ্ধা। বিজ্ঞান বলে একজন প্রাপ্তবয়স্ক সুস্থ পুরুষ একবার সহবাস করলে যে পরিমাণ বীর্য নির্গত হয় তাতে চল্লিশ কোটি শুক্রাণু থাকে। লজিক অনুযায়ী মেয়েদের গর্ভে যদি সেই পরিমাণ শুক্রাণু স্থান পেত তাহলে চল্লিশ কোটি বাচ্চা তৈরি হতো। এই চল্লিশ কোটি শুক্রাণু মায়ের জরায়ুর দিকে পাগলের মতো ছুটতে থাকে। জীবিত থাকে মাত্র তিনশো থেকে পাঁচশো শুক্রাণু, আর বাকিরা এই ছুটে চলার পথে ক্লান্ত অথবা পরাজিত হয়ে মারা যায়। এই তিনশো থেকে পাঁচশো শুক্রাণু যেগুলো ডিম্বাণুর কাছে যেতে পেরেছে, তাদের মধ্যে মাত্র একটি মহাশক্তিশালী শুক্রাণু ডিম্বাণুকে ফার্টিলাইজ করে অথবা ডিম্বাণুতে আসন গ্রহণ করে। সেই ভাগ্যবান শুক্রাণুটি হচ্ছে আপনি কিংবা আমি অথবা আমরা সবাই। কখনো কি এই মহাযুদ্ধের কথা মাথায় এনেছেন? আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন ছিল না কোনো চোখ, হাত, পা, মাথা, তবুও আপনি জিতেছিলেন। আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার ছিল না কোনো সার্টিফিকেট, ছিল না মস্তিষ্ক, তবুও আপনি জিতেছিলেন। আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার ছিল না কোনো শিক্ষা, কেউ সাহায্য করেনি, তবুও আপনি জিতেছিলেন। আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার একটি গন্তব্য ছিল এবং সেই গন্তব্যের দিকে উদ্দেশ্য ঠিক রেখে একা একাগ্রচিত্তে দৌড় দিয়েছিলেন এবং শেষ অবধি আপনিই জিতেছিলেন। বহু বাচ্চা মায়ের পেটেই নষ্ট হয়ে যায়, কিন্তু আপনি মারা যাননি, পুরো দশটি মাস পূর্ণ করতে পেরেছেন। বহু বাচ্চা জন্মের সময় মারা যায়, কিন্তু আপনি টিকেছিলেন। বহু বাচ্চা জন্মের প্রথম পাঁচ বছরেই মারা যায়, কিন্তু আপনি এখনও বেঁচে আছেন। অনেক শিশু অপুষ্টিতে মারা যায়, কিন্তু আপনার কিছুই হয়নি। বড় হওয়ার পথে অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কিন্তু আপনি এখনও আছেন। আর আজ আপনি কিছু একটা হলেই ঘাবড়ে যান, নিরাশ হয়ে পড়েন। কিন্তু কেন? কেন ভাবছেন আপনি হেরে গিয়েছেন? কেন আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন? এখন আপনার বন্ধু বান্ধব, ভাই বোন, সার্টিফিকেট সব কিছু আছে, হাত পা আছে, শিক্ষা আছে, প্ল্যান করার মস্তিষ্ক আছে, সাহায্য করার মানুষও আছে, তবুও আপনি আশা হারিয়ে ফেলেছেন। যখন আপনি জীবনের প্রথম দিনে হার মানেননি, চল্লিশ কোটি শুক্রাণুর সাথে মরণপণ যুদ্ধ করে ক্রমাগত দৌড় দিয়ে কারোর সাহায্য ছাড়াই প্রতিযোগিতায় একাই বিজয়ী হয়েছেন, তাহলে এখন হতাশা কেন?
কেন একজন আপনার লাইফ থেকে চলে গেলে সেটা মেনে নিতে পারেন না? কেন আপনি একটা কিছু হলেই ভেঙে পড়েন? কেন বলেন আমি আর বাঁচতে চাই না? বা কেন বলেন আমি হেরে গিয়েছি? এমন হাজারো কথা তুলে ধরা সম্ভব, কিন্তু আপনি কেন হতাশ হয়ে পড়েন? আপনি কেন হারবেন? কেন হার মানবেন? আপনি শুরুতে জিতেছেন, শেষে জিতেছেন, মাঝপথেও আপনিই জিতবেন। নিজেকে সময় দিন, মনকে প্রশ্ন করুন, কি প্রতিভা আছে আপনার? মনের চাওয়াকে সবসময় মূল্য দিন, সবসময় ঈশ্বরকে স্মরণ করুন, দেখবেন আপনি জিতে যাবেন। শুধু নিজের মনের জন্য যুদ্ধ করতে থাকুন, নিজে জিতে যাবেন। দুই ধরনের স্ত্রীর কাছে বেশি ভদ্র হবেন না। নাম্বার এক, যে স্ত্রী স্বামীর অল্প ইনকামে খুশি নয়। আর নাম্বার দুই, যে স্ত্রী বাপের বাড়ির কথা শুনে স্বামীর বাড়িতে অশান্তির সৃষ্টি করে। প্রেমের প্রথম দিকে মানুষ জীবনও দিতে পারে, কিন্তু প্রেম পুরানো হলে মানুষ সময়ও দিতে পারে না। মোবাইল আমাদের তিনটি জিনিস শেখায়। নাম্বার এক, যা ভালো তা সেভ করো। নাম্বার দুই, যা সকলকে খুশি করবে এবং সকলের ভালো লাগবে তা ফরওয়ার্ড করো। আর নাম্বার তিন, যেটা কারোর ভালো লাগবে না সেটা মুছে দাও। টাকার কেন দরকার? কাউকে না খেয়ে শুতে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। মেয়ের বিয়ের জন্য কোনো বাবাকে অন্যের কাছে হাত পাততে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। টাকার অভাবে কাউকে পড়া ছাড়তে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। টাকার অভাবে বিনা চিকিৎসায় কাউকে মরতে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। ছুটির দিনেও বাবাকে কাজে যেতে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। দুটো ব্যাপার কখনো প্রশ্রয় দিতে নেই। নাম্বার এক, আত্মীয় স্বজনের পাকনামি, আর নাম্বার দুই, বন্ধুর নিমক হারামি। বিবাহিত নারী তিনটি কারণে অন্য পুরুষের সাথে পরকীয়াতে লিপ্ত হয়। নাম্বার এক, যেই নারী অর্থলোভী। নাম্বার দুই, যেই নারীর ছেলে বন্ধু বেশি থাকে। আর নাম্বার তিন, স্বামীর কাছে তার অধিকারে প্রাপ্য ভালোবাসা সম্মান না পেলে। চলার পথে কখনো পিছনে তাকাতে নেই। শূন্যে লাফায় হরিণ, এক লাফেই তেইশ হাত, আর বাঘ যায় এক লাফে বাইশ হাত। তাহলে অঙ্কের হিসেবে বাঘ কখনো হরিণকে ধরার কথা নয়, কিন্তু বাস্তবে ঘটছে উল্টোটা, বাঘের হাতে হরিণকে কাবু হতে হয়। কিন্তু কেন? কারণ হলো হরিণ লাফাতে লাফাতে কখনো কখনো পিছন ফিরে তাকায় বাঘের চাইতে কতটা এগিয়ে আছে তা বোঝার জন্য। আর এটাই হয় সর্বনাশের কারণ। পেছন ফিরতে গিয়ে এক লাফ কমলেই তেইশ হাত পিছনে চলে আসে। তাই চলার পথে কখনো পিছনে তাকাতে নেই। দৃঢ় প্রত্যয় সামনে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে স্বপ্নের কাছাকাছি পৌঁছানো। স্ত্রীকে দুটি কথা বললে আপনাকে ভিক্ষা করে খেতে হতে পারে। নাম্বার এক, কখনোই তার সামনে অন্য নারীর প্রশংসা করবেন না। আর নাম্বার দুই, তার পরিবার সম্পর্কে খারাপ কিছু বলবেন না। মনে রাখবেন, যার জীবনসঙ্গী খারাপ, দুনিয়াতে সে ভিক্ষুকের মতো।
বয়স্ক মহিলারা কেমন পুরুষকে কাছে পেতে চায়? একটু বেশি বয়সের মহিলারা কম বয়সী পুরুষকে কাছে পেতে চায়, কারণ এদের উত্তেজনা অনেক বেশি হয় এবং এদের ভালোবাসা অনেক বেশি এবং খাঁটি হয়। এই যুগে তিনটি সত্য বাণী। প্রথম সত্য, জীবনে টাকা না থাকলে কেউ তোমাকে গুরুত্ব দিবে না। দ্বিতীয় সত্য, একদিন না একদিন আমাদের মরতেই হবে, এটা কখনো পাল্টানো যাবে না। এবং শেষটা খুবই গুরুত্বপূর্ণ, জীবনে যদি কিছু হতে চাও তাহলে হার্ডওয়ার্ক করো। কেউই হার্ডওয়ার্ক ছাড়া জীবনের উন্নতি করতে পারবে না। এত চাপ নিয়ে লাভ কি? আপনি ভেবে দেখেছেন কি? নাম্বার এক, বয়স যখন চল্লিশ পার হয়ে যায় তখন কে কতটা শিক্ষিত সেটা নিয়ে তেমনভাবে কেউ মাথা ঘামায় না। নাম্বার দুই, বয়স যখন পঞ্চাশ পার হয় তখন কালো ফর্সা সবাই সমান, কার চেহারা সুন্দর, দেখতে কে স্মার্ট, এটা নিয়ে আর কেউ ভাববে না। নাম্বার তিন, বয়স যখন ষাট পার হয় তখন উচ্চ পজিশনে চাকরি আর নিম্ন পজিশনে চাকরি এটা আর কোনো ব্যাপার না। এমনকি একজন পিয়নও অবসরে যাওয়া বসের দিকে তাকায় না। আর নাম্বার চার, বয়স যখন সত্তর তখন আপনার বড় ফ্ল্যাট, বড় বাসা কোনো গর্বের বিষয় না, বরং বাসা বড় হলে সেটা মেনটেন করাই কঠিন, ছোট্ট একটি রুম হলেই যথেষ্ট। খিচুড়ির মতো লোককে তুমি যদি বিরিয়ানির মতো সম্মান দাও তাহলে সে তো তোমার মাথায় চড়ে নাচবেই। গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে জানে সমাজে তারাই সবার প্রিয়জন হয়ে থাকে। বর্তমানে মানুষ সত্যবাদীকে বলে বোকা আর মিথ্যাবাদীকে বলে বুদ্ধিমান। প্রেম এমন একটা জিনিস, ছেলে বুঝলে মেয়ে বোঝে না, মেয়ে বুঝলে ছেলে বোঝে না, আর যদি দুজনেই বোঝে তো ফ্যামিলি বোঝে না। বিবাহিত জীবন হলো কারেন্টের তারের মতো, যদি দুটো তারই ঠিকঠাক কানেকশন হয় তাহলে সারা জীবন আলো জ্বলবে, আর ভুল কানেকশন হলেই ফিউজ উড়ে অন্ধকার। অপমান হজম করবেন কিভাবে? নাম্বার এক, শান্ত থাকুন। মনে রাখবেন উত্তেজনা কোনো সমাধান নয়। নাম্বার দুই, যিনি আপনাকে কটূক্তি করেছেন, আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছেন, সমস্যাটা তার, অপরপক্ষ যাই বলুক না কেন ইতিবাচকতা থেকে পিছু হাঁটবেন না। আর আর নাম্বার তিন, কথা দিয়ে জবাব দিতে যাবেন না, কাজে বিশ্বাসী হন, কাজের মধ্যে উত্তর দিন। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি, বর্তমানে সৌন্দর্য আর অর্থ মানুষের পরিচয় তৈরি করে। মেয়েরা পুরুষের হৃদয় এক নিমেষেই চিনতে পারে, অথচ আশ্চর্যের ব্যাপার ওরা নিজেদের হৃদয় নিজেরা চিনতে পারে না। যদি তোমার কন্যা সন্তান হয়ে থাকে তাহলে নিশ্চিত থাকো তোমার মৃত্যুর পরেও কেউ একজন থাকবে যে তোমার কথা ভেবে দুফোঁটা চোখের জল ফেলবে। মানুষ প্রেমে পাগল হয়ে যায় কেন? যখন কেউ প্রেমে ব্যর্থ হয় তখনই সে ইমোশনাল যন্ত্রণা পেতে থাকে, যা কোনো নেশাদ্রব্যের থেকেও ভয়ানক।
বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাসটা ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যা বলে মনে হয়। একটা মানুষ তখনই নিজেকে আড়াল করার চেষ্টা করে যখন সে দেখে তার মূল্য কারো কাছে সেই আগের মতো আর নেই। যাকে যত বেশি আপন ভাববে সে তোমাকে তত বেশি কষ্ট দেবে, আজ নয়তো কাল। মিথ্যা বললে ততটুকুই বলুন যতটা বিশ্বাসযোগ্য, এতটা বলবেন না যাতে সবাই বুঝতে পারে আপনি মিথ্যা বলছেন। মিথ্যা বলতেও যোগ্যতা লাগে। স্বপ্ন আর বাস্তবতা আজব জিনিস। স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়, আর বাস্তবতা মানুষকে কাঁদতে শেখায়। নিজের মনের কথা অন্যকে যত কম বলবে তত ভালো থাকবে। চরম একটা সত্য কথা, অহংকার যার ভেতরে থাকবে সে কখনো নিজের ভুল দেখতে পাবে না, আর অন্যের মধ্যে কোনো ভালো গুণও দেখতে চাইবে না। নিজের সিদ্ধান্তকে যত বেশি গুরুত্ব দিতে পারবে, অন্যের অনুমতির প্রয়োজন তত কম পড়বে। পেট ভর্তি থাকলে উপদেশ দিতে বেশ ভালো লাগে, আর পেট শূন্য থাকলে উপদেশ নিতে বড্ড জ্বালা লাগে। লোকে বলে বেটে লোক খুব ইন্টেলিজেন্ট হয়, যত লম্বা হয় বুদ্ধি তত কমতে থাকে। যখন কেউ বারবার পেরেকের মতো বিঁধতে থাকে তখন হাতুড়ি হয়ে তাকে ঠুকে দেওয়াটাই ভালো। খারাপ খাদ্য আর খারাপ বাক্য কখনো কাউকে পরিবেশন করা উচিত নয়। পৃথিবীর সবচেয়ে বড় লটারি হচ্ছে বিশ্বাসী কাউকে খুঁজে পাওয়া। মানুষ যেই জিনিসটা পাওয়ার জন্য সবচেয়ে বেশি অস্থির থাকে, পেয়ে গেলে ওইটাকেই সবার আগে ছুঁড়ে ফেলে। আমি সেখানেও হেসে সহ্য করেছি যেখানে আমার কান্না করার কথা ছিল। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটে জিনিস আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের আসল মূল্য বোঝা যায় তারা জীবন থেকে হারিয়ে গেলে। শূন্যের নিচে শূন্য বসালে যেমন যোগফল কিছুই মেলে না, ঠিক তেমনই যে তোমার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে লড়াই করলেও সে কখনোই তোমার হবে না। কিছু মানুষ দেখবেন সবসময় অজুহাত আর যুক্তি রেডি রাখে নিজেকে সঠিক প্রমাণ করার জন্য, নিজের ভুল অস্বীকার করার জন্য সবসময় অজুহাত থাকবেই। যে মানুষটা সবার খেয়াল রাখে তারই একদিন খেয়াল রাখার মতো কেউ থাকে না। উচিত কথা বললেই মুখটা কালো, আর তেল মারলেই মুখটা ভালো, এটাই বর্তমান মানুষ। মানুষকে আপন ভেবে কী লাভ? কাউকে হাসালে ভাবে জোকার, কাঁদালে ভাবে নিষ্ঠুর, ঘনিষ্ঠ হলে ভাবে খারাপ মতলব, আর হারিয়ে গেলে ভাবে বেইমান। কিছু মানুষ জীবনে আসে অক্সিজেন হয়ে, কিন্তু একটা সময় কার্বন ডাই অক্সাইড হয়ে বেরিয়ে যায়।
একটা সময়ের পর আপনি বুঝতে পারবেন যে জীবনের সবথেকে সহজ কাজ হচ্ছে পড়াশোনা করা। খুব বেশি গুরুত্ব দিয়ে কারো কাছে ভালো থাকতে নেই, এতে করে আপনি তার কাছে অনেক বেশি সস্তা হয়ে যাবেন। এক দেশের এক রাজা ছিল, ভারী অত্যাচারী। সে চাইতো সে যা বলবে সবাই তা মেনে নেবে, জি হুজুর বলে তাকে সমর্থন করবে। সে চাইতো সে দিনকে রাত বলবে, রাতকে বলবে দিন, অমনি মন্ত্রী আর পরিষদরা বলবে ঠিক হুজুর ঠিক। সে চাইতো প্রজারা তার নাম শুনেই মাথা নত করবে। রাজার কথা সবসময় মেনে নেওয়া সম্ভব হতো না প্রজাদের। যেমন একবার রাজা প্রজাদের আদেশ করল, তোমাদের দ্বিগুণ খাজনা দিতে হবে। শুনেই প্রজাদের আর্তনাদ শুরু হয়ে গেল। অনেকের পক্ষেই দ্বিগুণ খাজনা দেওয়া সম্ভব হলো না। রাজার কোটালরা এসে ধরে নিয়ে গেল তাদের। পাইকারি হারে মৃত্যুদণ্ড দেয়া হলো। রাজ্যের বহু লোক প্রাণ হারালো। রাজার অত্যাচারে কেবল যে প্রজা মারা যেত তা নয়, মন্ত্রী, অমাত্য এবং রাজকর্মচারীদেরও নিস্তার ছিল না। একজন মন্ত্রী হয়তো মনের ভুলে একটি সত্য কথা বলে ফেলল, রাজার তা পছন্দ হলো না, অমনি সে তার প্রাণদণ্ড দিল। কারণে অকারণে মন্ত্রী, অমাত্য আর রাজকর্মচারীদের মৃত্যুদণ্ড চলতেই থাকলো রাজার হুকুমে। ফলে দরবারে মন্ত্রী, অমাত্য আর রাজকর্মচারীদের সংখ্যা কমতে লাগলো। শেষে এমন হলো যে রাজদরবার অচল হয়ে পড়ল। সবচেয়ে সংকট দেখা দিল মন্ত্রীর অভাবে। রাজা ঘোষণা দিল, মন্ত্রী চাই, মন্ত্রী নিয়োগ করা হবে। কিন্তু ভয় কেউ মন্ত্রী হবার জন্য এগিয়ে এলো না। রাজা প্রহরী পাঠিয়ে দিল মন্ত্রী খুঁজে আনার জন্য। ঘোড়া নিয়ে সারা রাজ্যে ঘুরতে লাগলো প্রহরীরা। রাজার ঘোষণা যে শোনে সেই পালিয়ে যায়, কেউ মন্ত্রী হতে চায় না। প্রহরীরা পড়ে গেল মহা বিপদে। মন্ত্রী নিয়ে রাজার কাছে ফিরে যেতে না পারলে তাদের যে গদ্দান যাবে। প্রহরীদের দেখে সবাই যখন সরে যাচ্ছিল, তখন পাওয়া গেল একটি লোককে। প্রহরীরা স্বস্তির নিঃশ্বাস ফেলল। লোকটাকে বলল, ভাই, রাজা তোমাকে মন্ত্রী বানাতে চান, এখনই চলো। লোকটা ছিল মাতাল। সে প্রহরীদের কথায় রাজি হয়ে গেল। জিজ্ঞেস করলো, আমাকে কি করতে হবে? প্রহরীরা বলল, রাজার সব কথায় কেবল জি হুজুর বললেই চলবে। লোকটি ছিল জাতে মাতাল, কিন্তু তালে ঠিক। সে প্রহরীদের কথায় সায় দিয়ে বলল, তা পারবো। প্রহরীরাও প্রাণে বেঁচে গেল। নতুন মন্ত্রী পেয়ে রাজা তো ভারী খুশি। এমন অনুগত মন্ত্রী তার একটিও জোটেনি। কিছু না বলতেই সে জবাব দেয়, জি হুজুর, ঠিক হুজুর। আগের মন্ত্রীরা রাজার প্রশ্ন শুনে কিছু একটা ভেবেচিন্তে কথা বলতো। নতুন মন্ত্রী ভাবনা চিন্তার ধার ধারে না, সোজা বলে বসে, জি হুজুর, ঠিক হুজুর। রাজা ভাবল, আহ, এমন না হলে কি চলে? কিছুদিনের মধ্যেই রাজা বিগড়ে গেল। মানুষ হত্যার ইচ্ছেটা আবার চাড়া দিয়ে উঠল তার মাথায়। মন্ত্রীকে হত্যা করার ছুতা খুঁজতে লাগলো সে। রাজা একদিন বলল, চলো মন্ত্রী, আমরা কোথাও থেকে ঘুরে আসি। মন্ত্রী বলল, জি হুজুর, ঠিক হুজুর।
রাজার মন্ত্রী ঘোড়া চড়ে বেড়াতে বের হলো। লোকজন যে যেখানে ছিল ভয়ে পালালো। কি জানি পাগলা রাজা আর মাতাল মন্ত্রী কোন অঘটন ঘটিয়ে বসে। দরবারের বাইরে এসে রাজা ভারী আনন্দ পেল। মন্ত্রীকে বলল, চলো আমরা আরো সামনে এগিয়ে যাই। সামনে খোলা মাঠ, মাথার উপর উন্মুক্ত আকাশ। বেড়াবার খুব শখ হলো রাজার। ঘোড়া ছুটিয়ে উঁচু নিচু পথ পেরিয়ে তারা এলো একটা বিশাল প্রান্তরে। এক পাশে সবুজ বন, বনের ধার ঘেঁষে বিরাট একটা দিঘি। এতক্ষণ পথ চলতে চলতে রোদের তাপে ক্লান্ত হয়ে পড়েছিল রাজা। দিঘির টলটলে জল দেখে তার ইচ্ছে করলো স্নান করতে। অমনি সে মন্ত্রীকে বলল, আমি স্নান করব, তুমি জিনিসপত্র পাহারা দাও। মন্ত্রী বলল, জি হুজুর, ঠিক হুজুর। রাজমুকুট খুলল, সব পোশাক খুলল, নাইতে নামলো দিঘিতে। ঠান্ডা পানিতে শরীরটা জুড়িয়ে গেল তার। আরাম পেয়ে আরও সামনে এগিয়ে গেল সে। তার খেয়ালও রইল না যে সে সাঁতার জানে না। সামনে এগিয়ে যেতে যেতে গভীর পানিতে ডুবে যেতে লাগলো রাজা। অমনি সে চিৎকার দিয়ে মন্ত্রীকে ডাকলো, বাঁচাও, বাঁচাও। মন্ত্রী বলল, জি হুজুর, ঠিক হুজুর। সে একটুও নড়ল না, রাজাকে উদ্ধার করার নামও নিল না। দাঁড়িয়ে থেকে কেবল বলল, জি হুজুর, ঠিক হুজুর। এদিকে রাজা দাবাদাবি করতে করতে গভীর পানিতে ডুবে গেল, মারা গেল কিছুক্ষণের মধ্যেই। মন্ত্রী আর কি করে, রাজমুকুট পরল, পোশাক পরল, ফিরে এলো রাজধানীতে। সবাইকে জানিয়ে দিল, এখন থেকে আমি রাজা। নতুন রাজা পেয়ে প্রজারা খুশি না হলেও অত্যাচারী রাজার মৃত্যুতে স্বস্তি পেল তারা, খুশি হলো। তাই যুগে যুগে সবসময় অত্যাচারী মানুষদের পরিণাম এমনই হয়ে থাকে।